আরে পশ্চিমবঙ্গ তৈরি হওয়ার কথা ছিল না 1947 সালে যখন দেশ ভাগ হয়, জনসংখ্যার ভিত্তিতেই গোটা বঙ্গপ্রদেশ তখন পাকিস্তানে যাওয়ার কথা ছিল, পূর্ব পাকিস্তানে যাওয়ার কথা ছিল, যা বর্তমানে বাংলাদেশে রূপান্তরিত হয়েছে। আমার আপনার উত্তরপুরুষ, আমার আপনার পূর্বপুরুষ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, যিনি রাজনৈতিক পূর্বপুরুষ আমাদের, তার নেতৃত্বে বাঙালিরা লড়াই করেছিল, বাংলার অন্যান্য অধিবাসীরা লড়াই করেছিল, সবাই লড়াই করেছিল, বলেছিল আমরা কোথায় যাব, আমাদের যাওয়ার জায়গা কোথায়? ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির সেই লড়াইকে, জনসংঘের লড়াইকে সেই সময় তার মান্যতা দিয়ে বাঙালি হিন্দুদের জন্য এই পশ্চিমবঙ্গ তৈরি হয়েছে। তাই বাঙালি হিন্দু যেখানে বিপদে পড়ুক এই পশ্চিমবঙ্গে আসার অধিকার আছে, তার থাকার অধিকার আছে। আজকে যারা বলছেন সিএ এর বিরোধিতা করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছিলেন তাহলে সিএ তে ফর্ম ফিল আপ করার কি দরকার আছে, সবাই তো ভারতবর্ষের নাগরিক। দুদিন আগের ঘটনা, আপনাদের মেটেলি থানায় দুইজন অধিবাসী এসে, স্বামী স্ত্রী বাংলাদেশ থেকে এসছে। আমাদের সাংসদ ভালো জানে, ওটা সাংগঠনিকভাবে জলপাইগুড়ি জেলার মধ্যে পড়ে। মেটেলিতে দুজন বাংলাদেশ থেকে স্বামী স্ত্রী এসছে, তাদেরকে গ্রেপ্তার করে জেলের ভিতর ঢুকিয়েছে। কার এই দিদিমণির চটি চাটা পুলিশ? এই পুলিশ ওদেরকে গ্রেপ্তার করে জেলে ঢুকিয়েছে। কেন? মুখ্যমন্ত্রী তো বলেন তারা নাগরিক, তাদেরকে কেন জেলে ঢুকালো? নিয়ম বিরুদ্ধ কাজ হয়েছে। কারণ নরেন্দ্র মোদী ঘোষণা করে দিয়েছেন, নরেন্দ্র মোদী আইন তৈরি করে দিয়েছেন, 2014-র 31 তারিখ পর্যন্ত যারা আসবে তারা তো সিএ তে অ্যাপ্লিকেশন করবে। 2014-র পরেও যদি বাংলাদেশ থেকে কোনো হিন্দু আসে এখানে, তাদেরকে তাড়াবার বা জেলে ঢোকাবার অধিকার মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের নেই, চটিচাজা পুলিশের নেই, তারা ভারতবর্ষেই থাকবে। আগামী দিনে তাদেরকে নাগরিকত্ব দেওয়ারও ব্যবস্থা হবে, ভারতবর্ষের আইনে সেই প্রাবধান আছে, ভারতবর্ষে আছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর নিয়ে এখন কি বলছে, যেই মারা যাচ্ছে বলে এসআইআর নাকি মারা গেছে। আচ্ছা, ভারতবর্ষের 12টা রাজ্যে এসআইআর হচ্ছে, কি জানেন তো? কটা রাজ্যে হচ্ছে? 12টা রাজ্যে এসআইআর হচ্ছে, বিহারে হয়ে গেছে একটা। আমাকে সাংবাদিকরা প্রশ্ন করেছেন, দাদা পশ্চিমবঙ্গে মারা যাচ্ছে, অন্যান্য জায়গায় মারা যাচ্ছে না কেন? আমি বললাম দেখুন, আমি তো জ্যোতিষী নই, কিন্তু মাঝে মাঝে জ্যোতিষীদের কাছে যাই, শুনেছি জ্যোতিষীরা বলে অনেকের নাকি কাল সর্প দোষ থাকে কুণ্ডলিতে, সেই হলে নাকি অনেক বাধা বিপত্তি আসে। আমার মনে হয় পশ্চিমবঙ্গের যে কুণ্ডলী, যাকে বাংলায় কোষ্ঠী বলে, সেই কুণ্ডলীর মধ্যে তৃণমূল নামক একটা কাল সর্প ঢুকে গেছে। এই কাল সর্প দোষ না তাড়ালে পশ্চিমবঙ্গের মানুষ মুক্তি পাবে না, পশ্চিমবঙ্গের মানুষ বাঁচবে না। আর এই কাল সর্প দূর যদি কেউ করতে পারে, এই আমাদের ভাইরা জয় শ্রীরাম ধ্বনি দিল, এই তৃণমূল নামক বিষকে, ভাইরাসকে, কাল সর্পকে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে একমাত্র ভারতীয় জনতা পার্টি তাড়াতে পারে এবং পশ্চিমবঙ্গের বিজেপি।